আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন নতুন বেশ কিছু কালেকশন থাকবে কোয়ান্টিটি পিস দিয়ে, নতুন কিছু কালেকশন এবং প্রাইস স্পেসিফিকেশন থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতেই Lenovo ThinkBook-এর চমৎকার একটি কালারের ল্যাপটপ, যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, অটোক্যাড গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, লং টাইম ইউজ এবং রাফ টাফ ইউজের জন্য একটা পারফেক্ট একটি laptop, dual storage facility, SSD পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Ryzen 3 update একটি প্রসেসরের ল্যাপটপ, সাথে 8 জিবি র্যাম থাকছে, DDR4-এর 3200 মেগাহার্টজের র্যাম, যেটা আপনি 64 জিবি পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন। 256 জিবি NVMe SSD, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, 15.6, সাথে ন্যারো বেজেলের FHD anti glare IPS display পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে নিউমেরিক কিবোর্ডটা অ্যাভেলেবল পাবেন। ক্লিকলেস ট্র্যাকপ্যাড, পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সকল ধরনের গুরুত্বপূর্ণ port facilities, type C charging পোর্টটা available পাবেন। ডাবল USB HDMI থেকে শুরু করে স্লিম, যথেষ্ট স্লিম ল্যাপটপ, কিন্তু আপনি ল্যান পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, সাথে মেটাল বিল্ডের চমৎকার কালারের ল্যাপটপটি Lenovo ThinkBook 15 G2 সিরিজের ল্যাপটপ, AMD রেডিয়নের 2 GB dedicated graphics, 3 GB share graphics সহ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। কোয়ান্টিটি দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস, অনলি 38,900 টাকা। Lenovo ThinkBook-এর চমৎকার কালারের ল্যাপটপ, এগুলো আপনি কোয়ান্টিটি দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে ম্যাকবুক প্রো, যারা অফিসিয়ালি কাজের জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন, সাথে র্যাম এসএসডি কিন্তু দুটো আপডেট করতে পারবেন। ম্যাকবুক প্রো Core i5 সিরিজের ল্যাপটপ, পিছনে অ্যাপেল লোগোটা লাইটিং একটি লোগো পেয়ে যাবেন। 8 GB RAM, DDR3, 256 GB SSD, RAM SSD দুটাই কাস্টমাইজ করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সিকিউরিটি, অফিসিয়ালি কাজ এবং স্টাডি পারপাসের জন্য একটা ভালো ল্যাপটপ চাচ্ছেন, অ্যালুমিনিয়াম বডি, সিলভার কালার, চমৎকার একটি কালারের ল্যাপটপ, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে কোয়ান্টিটি দেখে ম্যাকবুক প্রো Core i5 সিরিজের 2012-র মডেলটি আমাদের কাছ থেকে কোয়ান্টিটি দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, যেটা পূর্বের প্রাইস ছিল 25+ এবং 24+ আফটার ডিসকাউন্টে অনলি 22,900 টাকা কালেক্ট করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার, তিনটা gift, bag, mouse, mouse pad এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে যারা 20-এর নিচে বাজেট, উইন্ডোজ 11 সাপোর্ট সহ ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে লং টাইম ইউজের জন্য বিজনেস সিরিজ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, টাইপ সি পোর্ট সহ ল্যাপটপটি দেখতে পারেন। ডেলের 3310 পেন্টিয়াম গোল্ড সিরিজ, যেটা 5405 সিরিজের 2.30 বেস স্পিড থেকে শুরু করে টার্বোবুস্ট টেকনোলজি প্রসেসর পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, DDR4-এর 128 GB NVMe SSD, super fast একটি এসএসডি পেয়ে যাবেন। 3 থেকে 4 ঘন্টা plus battery backup, 13.5 inch display, Windows 11 support এবং ভারী ভারী কিন্তু সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন।
SSD চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। ডেলের ল্যাটিটিউড 3310 বিজনেস সিরিজের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস থাকবে অনলি 16,900 টাকার সাথে তিনটা gift, bag, mouse, mouse pad এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও ল্যাপটপগুলো যারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপগুলো পারচেজ করতে কিন্তু অনলি 12,500 টাকা থেকে ল্যাপটপ স্টার্টিং।
আমাদের কাছে পারবেন।
লেনোভো 14 ইঞ্চি ডিসপ্লে মেটাল বিল্ডের 12,500 টাকা, 4 জিবি র্যাম, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, অফিসিয়ালি কাজ। যারা একটা ল্যাপটপ দিয়ে গুগল ব্রাউজিং, অনলাইন ব্রাউজিং এবং অনলাইনে সকল অ্যাপস ইউজ করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, অনলি 12,500 টাকা লেনোভো সিরিজের এই ল্যাপটপটি কালেক্ট করতে পারেন।
এছাড়া
অনলি 13,500 টাকা এইচপি হোয়াইট কালারের চমৎকার একটি ল্যাপটপ, কয়েকটা কালার দিয়ে অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লের সাথে 4 থেকে 5 ঘন্টা plus battery backup, 4 GB RAM, Intel সেলেরনের processor দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 13,500 টাকা। এছাড়াও বিগ ডিসপ্লে একটি ল্যাপটপ, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা অ্যাভেলেবল আছে। এসআর সিরিজের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ এসআর 15.6 ডিসপ্লে একটি ল্যাপটপ। যারা অনলাইন ব্রাউজিংয়ের কাজ করবেন, ট্রেডিংয়ের কাজ করবেন, গুগল ব্রাউজিংয়ের অনেকগুলো ট্যাব ওপেন করে ল্যাপটপ ইউজ করা লাগে, তাহলে ল্যাপটপটি দেখতে পারেন। খুব fresh condition laptop, silver colour এবং ব্ল্যাক কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস, অনলি 15,900 টাকা কালেক্ট করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 কার্বনের প্রিমিয়াম একটি এডিশনের ল্যাপটপ আমাদের কাছে full fresh A+ category laptop পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে 4 থেকে 5 ঘন্টা প্লাস। Lenovo ThinkPad X1 carbon, যেটা ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন ইভো সার্টিফাইড ল্যাপটপ পেয়ে যাবেন। আর আপনি যদি ব্যাক সাইড থেকে দেখি, যেটা আপনি বডি জেন 9 কার্বন ফাইবার এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে তৈরি, খুবই আপডেট এবং স্টাইলিশ এবং প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ। 16 জিবি র্যাম, DDR4-এর, যেটা র্যামের স্পিড পেয়ে যাবেন 4267 মেগাহার্টসের RAM, PCI Gen 4 NVMe SSD 512 GB, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সাথে কিবোর্ড ব্যাকলাইট, পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং in display touch screen. Touch রেসপন্সও খুবই ফাস্ট এবং ডিসপ্লে কোয়ালিটি ন্যারো বেজেলের FHD IPS panel পেয়ে যাবেন।
হ্যান্ড
স্লিম লাইট ওয়েট, 180 ডিগ্রির মধ্যে রোটেট হয়, স্লিম একটি ল্যাপটপ। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, যেটা পূর্বের প্রাইস ছিল 65 প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি 61,500 টাকা X1 কার্বনের 11 জেনারেশন ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। বাজেট কম, 30-এর আশপাশে আপডেট একটি জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, নতুনের মতো কন্ডিশন অ্যান্ড কালারটাও খুবই সিলভার কালারের একটি নতুনের মতো একটি কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন। ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop 5420, Intel Core i3 11 generation laptop, 8 GB RAM, 3200 মেগাহার্টসের DDR4-এর 256 GB NVMe SSD, 3 ঘন্টা plus battery backup, RAM SSD দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। বেজেলটা দেখছেন, ন্যারো বেজেলের FHD anti glare IPS display দিয়ে পেয়ে যাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট, ল্যান পোর্ট থেকে শুরু করে ডাবল USB, HDMI, headphone Jack এবং চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি পোর্ট দিয়ে পেয়ে যাবেন। 180 ডিগ্রির মধ্যে রোটেট হয়, যথেষ্ট স্লিম। ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এবং অটোক্যাডের জন্য ক্যারিয়েবল একটি ল্যাপটপ চাচ্ছেন, তারা ল্যাপটপটি দেখতে পারেন। প্রাইস ছিল 30,000-এর উপরে, আফটার ডিসকাউন্টে অনলি 29,900 টাকা কালেক্ট করতে পারবেন, সাথে তিনটা গিফট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল। এলিট বুক সিরিজের 845 G8, Ryzen 5-এর 5006 সিরিজের gaming processor laptop, fresh condition laptop, quantity দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
পেয়ে যাবেন।
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ A+ category, US layout এবং মেড ইন তাইওয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কোয়ান্টিটি দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। 16 জিবি 512 জিবি দিয়ে খুবই অফার প্রাইস থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফার প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের 840 G8, Core i5-এর 11 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে অনলি 39,500। এছাড়াও Core i7 11 gen, 16 GB 256 GB দিয়ে 47,500 টাকা কালেক্ট করতে পারবেন। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, যারা হ্যান্ডি, স্লিম, লাইট ওয়েট, ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো একটি ডিসপ্লে, মেটাল বিল্ড, প্রিমিয়াম লুকের একটি ল্যাপটপ চাচ্ছেন, তারা ল্যাপটপটি নিতে পারেন। খুবই স্টাইলিশ একটি laptop, Surface laptop go, Intel Core i5-এর 10 generation সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, DDR4-এর, 256 GB NVMe SSD। Surface laptop go যারা 10 জেনারেশন ল্যাপটপ কালেক্ট করতে যাচ্ছেন, প্রাইস থাকবে অনলি 38,900 টাকা। 16 জিবি 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও Microsoft Surface laptop 3, Surface laptop 4 আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, silver colour, black colour। Intel Core i5 10 gen, 8 GB 256 GB available আছে। এছাড়াও Microsoft Surface laptop 4, Intel Core i5 11 gen, 16 GB 256 GB দিয়েও অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10, মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। 2 ইন ওয়ানের ভেতরে ডেলের 7400 2 in 1 360 convertible fresh condition laptop, quantity থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। i5-এর 8 জেন, 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও X1 Yoga 2 in 1 360 convertible metal বিল্ডের সাথে স্টাইলাস পেন সহ আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। i7 8 gen, i5 11 gen, এছাড়াও i5 11 gen carbon fibre body দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। i7-এর 8 generation, Dolby audio sound system সহ 8 GB RAM, 512 GB SSD, full touch screen, FHD IPS panel, keyboard backlight, update fingerprint sensor সহ 2 in 1 360 convertible stylish এবং প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি প্রাইস থাকবে অনলি 53,900 টাকা। এছাড়াও i5 11 gen update configure laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। লো বাজেট থেকে প্রিমিয়াম সিরিজের সকল ধরনের কালেকশন কিন্তু আপনি একটা শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।